নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? Puja's vlog নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল এখন বাজে নটা, আর আমি ঘুম থেকে উঠলাম পাঁচ মিনিট হয়েছে। সারা রাত তো বৃষ্টি হয়েছে, এখনও তো হচ্ছে। দেখুন কি বৃষ্টি হওয়া হচ্ছে। বৃষ্টি বৃষ্টি দেখেই ঘুম থেকে উঠেই আমার মন খিচুড়ি খিচুড়ি করছে, যে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো। যে কি ভালো লাগছে দেখতে আজকে বৃষ্টিটা। কেন আমি আজকে আর বেরোবো না, সেই বিকালে বেরোবো, বিকালে বৃষ্টিটা না হলেই হয়। তো এত বৃষ্টি পড়ছে, তবু পাখিগুলো সব বসে আছে এদিক ওদিক খেতে দেবো বলে। তো চলুন পাখিগুলোকে খেতে দিয়ে নিয়ে ডাকাডাকি করছে, ওদের ডাকেই ঘুম ভাঙলো। ওরা সেই ঠোঁট দিয়ে আর আমার জানলায় ঠুকরায় দেরি হয়ে গেলে, এসির এসির ওপরটায় ঠুকরায় আর জানলায় ঠুকরায়। ওই ঠুকরাতে ঠুকরাতে আমি বলি এত কত বেলা হয়ে গেছে যে ঠুকরাচ্ছে। এরকম আমি উঠে দেখি কি নটা বাজতে পাঁচ। তো উঠলাম। তো চলুন এখন খেতে দিয়ে দিই ওদেরকে।
তো আমি এই যে তাড়াতাড়ি করে জানলার পর্দাটা খুলে নিলাম, খুলে নিয়ে পাখিকে খেতে দিয়ে দিলাম। আর ফুরুলি ছিল কটা, তো ফুরুলিটা ছুরি দিয়ে কেটে ছোটো ছোটো করে ওদেরকে দিলাম। মিষ্টি মিষ্টি তো ওরা খেতে ভালোবাসে ফুরুলি। তো এই যে খাবারটা দিয়ে আর এইদিকে আমি বিছানটা তুলতে চলে এলাম। তো বিছানটা তুলে আর এই যে পরিষ্কার করে ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। ঝাঁট টাট দিয়ে যে ঘরটা মুছে আমি স্নান করতে চলে গেলাম। তো স্নান টান করে চলে এসেছি। এসে এবার ঠাকুরের জায়গাটা মুছে ঠাকুরের বাসনটা তাড়াতাড়ি করে মেজে নিলাম। মেজে এই যে আমি পুজো দিতে বসে গেছি। তো আজকে তো মঙ্গলবার, তাই জন্য অনেকটাই সময় লাগে পুজো দিতে। তো এই যে তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি। আর আজকে তো এমনিতেই বেশি টিফিন করতে হবে না, এই জন্য আরও কোনো চাপ নেই। কারণ কালকে তো ভাত দুবেলা দুবেলার ভাত করেছিলাম, তো একবেলা তো খেয়েছিলাম রাতে, আর সকালের ভাতটা তো ছিলই। তো ওই ভাতটাই এখন আমি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আর এই যে কাজ করতে বসে গেছি। এই যে তাড়াতাড়ি করে এই মালটা করে এই মালটা অর্ধেক করে আর এইদিকে আমি রান্না করতে এসেছি। রান্না বলতে সকালে তো বলেছি খিচুড়ি করব, তো সেই কথা মতোই খিচুড়ি খিচুড়ি বসিয়েছি। আর এইদিকে পটল ভেজে নিয়েছি। আর এইদিকে তো কালকে চিলি চিকেন ছিল, তো চিলি চিকেনটা আর খেলাম না, পটল ভাজা আর ওই খিচুড়িই খেয়ে নিয়েছি। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে আর যে মালটা করতে করতে চলে এসেছিলাম রান্না করতে, সেই অর্ধেক মালটা পুরো শেষ করে আর একটা মালের অর্ধেক করে তারপরে গিয়ে আমি শুয়ে পড়েছি। তো একজন দাদাভাই কমেন্ট করেছেন দুপুরবেলা খিচুড়ি কেন, বৃষ্টি পড়লে আমার খিচুড়ি খেতে ভালো লাগে, তো সেই জন্যেই আজকে খিচুড়ি করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, খিচুড়িটা করার পরে দুপুর দিকটাতেই পুরো বৃষ্টিটা কমে গিয়েছে, আর বৃষ্টি সারাদিন আর হয়নি। তো ভাবলাম আর কি করা যাবে, খিচুড়ি তো করেই ফেলেছি যখন, খেয়ে তো নিতেই হবে, তাই জন্য খেয়ে নিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে চ্যানেলটি like, comment, share and subscribe করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।